মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাজনৈতিক আড়াআড়ি জোরদার করার জন্য বাংলাদেশকে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলার ইউএসএআইডি তহবিল থেকে এমন একটি সংস্থায় চলে গেছে কেউ কখনোই শুনেনি। দুইজন ব্যক্তি উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে, তারা একটি চেক পেয়েছে। আপনি কল্পনা করতে পারেন যে আপনার একটি ফার্ম রয়েছে, আপনি দশ হাজার ডলার এখানে পাচ্ছেন, দশ হাজার ডলার সেখানে পাচ্ছেন, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পাচ্ছেন। তাদের দুইজন লোকই ওই ফার্মে কাজ করছিল। তিনি আরো বলেন, দুইজন মানুষ, তারা খুবই সুখী, এরা খুব ধনী, তারা খুব শীঘ্রই একটি খুব ভালো ব্যবসায়িক ম্যাগাজিনের কাভারে থাকবে মহান স্ক্যামার হওয়ার জন্য। চলুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখেই বিস্তারিত শুনে আসা যাক।
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got twenty-nine million. They got a check. Can you imagine you have a little firm, you get ten thousand here, ten thousand there. And then we get twenty-nine million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be in the cover of a very good business magazine pretty soon for being great scammers.
শুধু তাই নয়, ডোনাল্ড লু নামক একজন ব্যক্তির চক্রান্তে এমন ঘটনা ঘটেছে বলে ইঙ্গিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পতনের প্রহর গুনছিলেন এই ডোনাল্ড লু এবং পিটার ডি হাস। শুধু তাই নয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পতনের বন্দোবস্ত করতে ঘন ঘন বাংলাদেশে এসেছিলেন এই ডোনাল্ড লু এবং পিটার ডি হাস। বাংলাদেশে ইউএসএআইডি এর যত কর্মকর্তারা ছিলেন তাদের সকলের সাথে বৈঠক করেছিলেন এই ডোনাল্ড লু। তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছিল পিটার ডি হাস। ভারতে জনগণের ভোটে নির্বাচিত মোদী সরকার থাকার পরেও ভারতের ইউএসএআইডি কে এই ডোনাল্ড লু একত্রিশ মিলিয়ন ডলার দেয়, যা পরবর্তীতে হাত ঘুরে বাংলাদেশে শেখ হাসিনার পতনের জন্য এই অর্থ ব্যবহার করা হয়, যেখানে ভারতের এই টাকার কোনো প্রয়োজনই ছিল না। এইসব বিষয়ে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং কলামিস্ট গোলাম মাওলা রনি কি বলেছেন, চলুন শুনে আসা যাক।
তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ইউএসএআইডি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা, এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার, হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন। এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি, এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছিল।
এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি খোলামেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে, আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না। ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুনছিলেন এবং ডোনাল্ড লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড লু যেই কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল, কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে। এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়েও ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এফ রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকাতে বৈঠক করেছেন, তার বাসায় বনানীতে বৈঠক করেছেন, গুলশানে বৈঠক করেছেন, বাসা এবং অফিস দুটোই গুলশানে অবশ্য, বনানীতে নয়, সেখানে বৈঠক করেছেন। এরপর এ ইউএসএআইডির যে সকল এনজিও রয়েছে বাংলাদেশে, সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন, সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও, এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান, তাদেরকে যেভাবে অর্থ দিয়ে টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ, আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি, অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের। কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু, পিটার ডি হাসেদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা, সেই সকল কথা যদি প্রকাশ না করতেন, আমরা হয়তো জানতেও পারতাম না। এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি মিস্টার জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার, টু নাইন অর্থাৎ twenty nine million U S dollar, Bangladeshi টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। এবং আরও একটা উল্লেখযোগ্য কথা, ভয়ানক কথা, সেটি হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয়, প্রায় সমপরিমাণ বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার, অর্থাৎ পৌনে চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না, দরকার ছিল না। এর কারণ হলো সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত, এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সে সকল শিরোনাম বা সে সকল হেডের কোনো কার্যকারিতা নেই। তো এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে thirty one billion million dollar দেওয়া হয়েছে, এটা থার্টি ওয়ান অথবা টোয়েন্টি ওয়ান দুটোর একটা। এই টাকাও মানে ইউএস এইড দিল্লি তারা বাংলাদেশে খরচ করেছে। অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট, অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন, এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে। এজন্য টাকাটা তারা দিল্লি ইউএস এইডকে দিয়েছে আর বাংলাদেশ ইউএস এইডকে দিয়েছে। বাট দিল্লি ইউএস এইড এটা আবার তাদের যে সকল সোর্স আছে, দিল্লির যে সকল থিঙ্ক ট্যাঙ্ক আছে, সে সকল থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে তারা বাংলাদেশে সে টাকা খরচ করেছে। ফলে শেখ হাসিনার জমানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আরো অনেক গণমাধ্যম, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনা বিরোধী চক্রান্ত তারা চালিয়ে যেত। তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সরকার, সেই সরকারের কর্মকাণ্ড, কথাবার্তা এবং বাংলাদেশে ডিপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর। এখন যদি তিনি আরও একটু এগোন এবং বলে দেন ইউএস এইডের মাধ্যমে যে সেই টাকা কাকে কত টাকা দেওয়া হয়েছে, যেমন বাংলাদেশে সরাসরি যে সাড়ে তিনশো কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে, বছর ওয়ারি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই সকল টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে। বিশ্বাস করেন, এই কথা যদি বলে দেওয়া হয় বাংলাদেশে আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে, আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে, ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয়, তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে, এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য, তাদেরকে মব তৈরি করার জন্য, তাদেরকে একেবারে বুলডোজার দিয়ে পিষে পড়ার জন্য কিন্তু জনগণ আবার তাদের পিছনে।
এবার আমরা দেখতে চাই গোলাম মাওলা রনির সেই ভিডিওতে সাধারণ জনগণ কি রকম প্রতিক্রিয়া দেখিয়েছে কমেন্ট বক্সে। আমরা তার পাশাপাশি এটাও বলতে চাই, এত বড় একটি ষড়যন্ত্র বাংলাদেশের সাধারণ জনগণের জানা উচিত, বোঝা উচিত এবং শোনা উচিত। এত কিছু দেখার পরেও, এত কিছু শোনার পরেও এখনো কি বলবেন জুলাইয়ের আন্দোলন সাধারণ কোটা আন্দোলন ছিল? এখনো কি বলবেন জুলাইয়ের আন্দোলনে সাধারণ ছাত্র এবং সাধারণ জনগণ অংশগ্রহণ করেছিল? এখনো কি বলবেন সব দোষ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ছিল? এখনো কি অস্বীকার করবেন আগেই ভালো ছিলেন? প্রশ্ন রেখে গেলাম বাংলার আপামর সাধারণ জনগণের কাছে। এখনো যদি বাংলার সাধারণ জনগণ চুপ থাকে, তাহলে আগামীর বাংলাদেশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত।